যে আজকে পৃথিবীতে যেসব রাষ্ট্রবিজ্ঞানী আছেন তারা প্রত্যেকেই মনে করেন, প্রায় প্রত্যেকেই, তার মধ্যে কিছু হয়তো পার্থক্য আছে, তারা প্রত্যেকেই মনে করেন যে জ্ঞান উৎপাদনের জন্য, এই যে জ্ঞান উৎপাদন, বিজ্ঞান গবেষণা, জ্ঞান উৎপাদন, এটা অবশ্যই ক্ষমতা চর্চার অংশ। মানে আপনি এই প্রতিষ্ঠানটা, তার এখান থেকে যে সকল গবেষণা তৈরি হয়, এটা একই সঙ্গে অবদান রাখে গণক্ষমতাকে, যেটা একটু আগে ব্যাখ্যা করছি আমি। ফলে আপনাদের অবদানটা এই পুরো দেশে 17 কোটি মানুষকেও ক্ষমতাবান করে তোলে। ফলে সেই জনগণের সঙ্গে ক্ষমতা, আপনি একজন খুব সুন্দর বলেছেন যে আমরা যে বিজ্ঞানীরা যখন কোনো কাজও করেন তখনও তারা চিন্তা করেন। ফলে এটা বোঝাতে হবে যে আমার এই বিজ্ঞানী সে যখন ঘরে বসে থাকে বা তাকে মনে হয় যে সে কোনো কিছু করছে না, কিন্তু তাকে ওই সময়টুকু, ওই অপশনটুকু আমাকে দেখতে হবে, কারণ তিনি আমাকে ক্ষমতাবান করবার জন্য ভাবছেন।